ইমান যে ব্যক্তি আনবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইমানদার হলো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ।
ইমান যে ব্যক্তি আনবে, আলামিন বলেন, ইমানদার হলো পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষ।
কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালাম যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের নবীগুলা যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঠিক তেমন দ্বীনও আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ।
কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালাম যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের নবীগুলো যেমন শ্রেষ্ঠ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঠিক তেমন দ্বীনও আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ।
যে ব্যক্তি দ্বীনের ছায়া তলে চলে আসে, যে ব্যক্তি ইমানের ছায়া তলে চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই জিনিসগুলার মতো আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও দামি বানায় দিই।
যে ব্যক্তি দ্বীনের ছায়া তুলে চলে আসে, যে ব্যক্তি ইমানের ছায়া তুলে চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মতো আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যক্তিকেও দামি বানায় দিই।
একজন ইমানদারের দাম, একজন ইমানদারের দাম এমন দাম, এমন দাম।
ইমানদারের দাম, ইমানদারের দাম এমন দাম, এমন দাম।
একজন ইমানদার যদি আল্লাহর কাছে নতশীল হয়ে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে যদি শুকর আদায় করে, আল্লাহর কাছে যা চায় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে তাই দিয়ে দেন।
নতশীল হয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে যদি শুকর আদায় করে, আল্লাহর কাছে যা চায় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে দিয়ে দেন।
একজন ইমানদার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যতই অপরাধ করুক না কেন, যতই আল্লাহর কাছে যতই অপরাধ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে এসে নতশীল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সব চাওয়া পাওয়া তিনি পূরণ করে দেন।
একজন ইমানদার রব্বুল আলামিনের কাছে যতই অপরাধ করুক না কেন, যতই আল্লাহর কাছে যতই অপরাধ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে এসে নতশীল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সব চাওয়া করে দেন।
এজন্যে ভাইয়েরা আমার, ইমানদার ব্যক্তির দাম আল্লাহ রব্বুল আলামিন অনেক করে রেখেছেন।
এজন্য ভাইয়েরা আমার, ইমানদার ব্যক্তি দাম আল্লাহ রব্বুল আলামিন অনেক করে রেখেছেন।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অগ্নিপূজককে দাওয়াত দিতেছেন, একজন অগ্নিপূজককে দাওয়াত দিতেছেন।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি অগ্নিপূজককে দাওয়াত দিতেছেন, একজন অগ্নিপূজককে দাওয়াত দিতেছেন।
অগ্নিপূজককে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও অগ্নিপূজক শামউন, তুমি কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলার একাত্মবাদকে স্বীকার করে নাও, আল্লাহ তাআলার একাত্মবাদকে তুমি স্বীকার করে নাও, আল্লাহ তাআলাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করে নাও আর মেনে নাও।
অগ্নিপূজককে হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও অগ্নিপূজক শামউন, তুমি কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলার একাত্মবাদকে স্বীকার করে নাও, আল্লাহ তাআলার একাত্মবাদকে তুমি স্বীকার করে নাও, আল্লাহ তাআলা মনে প্রাণে বিশ্বাস করে নাও আর মেনে নাও।
হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন শামউনকে এই কালিমার দাওয়াত দিয়ে দিলেন, ইমানের দাওয়াত দিয়ে দিলেন, তাওহীদের দাওয়াত যখন দিয়ে দিলেন, এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে অগ্নিপূজক শামউন ডাক দিয়া বলেন, হাসান, আমি যদি কালিমা পড়ি ইমানদার হয়ে যাই তাহলে আমার লাভ কি?
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যখন কালিমার দিলেন, ইমানের দাওয়াত দিয়ে দিলেন, তাওহীদের দাওয়াত যখন দিয়ে দিলেন, এবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি অগ্নিপূজক শামউন ডাক দিয়া বলেন, হাসান, আমি যদি কালিমা পড়ি ইমানদার হয়ে যাই তাহলে আমার লাভ কি?
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অগ্নিপূজককে ডেকে বলেন, ও অগ্নিপূজক শামউন, তুমি যদি কালিমা পড়তে পারো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে যদি ঈমান আনতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি বিশ্বাস হয়ে ইয়াকিনের সাথে একবার কালিমা পড়ে নেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সব জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি অগ্নিপূজককে ডেকে বলেন, ও অগ্নিপূজক শামউন, তুমি যদি কালিমা পড়তে পারো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে যদি ঈমান আনতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, কোন ব্যক্তি যদি বিশ্বাস ইয়াকিনের সাথে একবার কালিমা পড়ে নেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনে সব জিন্দেগীর গুনাহগুলি দেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আরো বলেন শামউনকে, শামউন, যদি তুমি কালিমা পড়ে মুসলমান হতে পারো, আর যদি এই কালিমার প্রতি অটল আর অবিচল থাকতে পারো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ঘোষণা দেন, আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে ওই ব্যক্তিকে জান্নাতের মালিক বানা দেয়। ভাইরা আমার, এজন্য আমাদের ঈমান আনার দাম আল্লাহ রব্বুল আলামিন কেমন করে দিয়েছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন দুইটা দৃষ্টান্তর কথা শামউনকে জানায় দেন, শামউন এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলেন, হাসান, তুমি যেই কথাগুলা তোমার মুখ দিয়ে উচ্চারণ করেছ, এই কথাগুলো যদি তুমি আমার কাছে লিখনির মাধ্যমে দিতে পারো, তাহলে আমি শামউন কথা দিলাম, নিঃসন্দেহে আমি তোমার কাছে হাত রেখে এখনই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবার লেখা শুরু করলেন, আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ বিশ্বাস ও ইয়াকিনের সাথে ইমানদার হয়ে যায়, কালিমা পড়ে নেয়, তোমার বন্ধু বলেছেন ওই ব্যক্তির পিছলি জিন্দিগির সব অপরাধগুলা তুমি মাফ করে দিবা। আল্লাহ আমি লিখে দিলাম, শামউন যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানদার হয়ে যায়, ইমানের ছায়া তুলে যদি চলে আসে, তাহলে আমি লিখে দিলাম শামউনের জিন্দিগির সব গুনাহগাতাগুলি তুমি মাফ করে দিয়েছ। হাসান বসরি আরো লেখেন, আল্লাহ তোমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঈমান আনার পরে ওই ঈমানের প্রতি যদি অটল আর অবিচল থাকতে পারে, ওই ঈমানের প্রতি যদি অটল আর অবিচল থাকতে পারে, ঈমানের মানা যদি মেনে চলতে পারে, তোমার পয়গম্বর বলেছেন মৃত্যুর পরে তুমি তাকে জান্নাতের মালিক বানায় দিবা। আল্লাহ আমি লিখে দিলাম, শামউন যদি কালিমা পড়ার পরে ইমানদার হওয়ার পরে যদি এই ইমানের প্রতি অটল অবিচল থাকতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আমি লিখে দিলাম তুমি তাকে মৃত্যুর পরে জান্নাতের মালিক বানায় দিবা। ভাইরা আমার, ইমান আনা বড় সহজ, কিন্তু ইমানদারিত্ব টিকিয়ে রাখা বড় কঠিন, ইমানদারিত্ব টিকিয়ে রাখা বড় কঠিন, ইমানদারিত্ব টিকিয়ে রাখা বড় কঠিন। আমাদের তো অনেকের ইমান আছে, কিন্তু ইসলামের এই জিনিস আমরা মানি, ওই জিনিস আমরা মানি না। ইসলামের এই জিনিসকে মানতে চাই, ওই জিনিস আমি মানতে চাই না। যেটা নিজের জন্য সহজ হয়, যেটা নিজের জন্য ফায়দা হয়, এমন জিনিসটাকে আমরা মেনে নেই। আর যে জিনিসটা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়, ওই জিনিসটা আমরা ইসলামের মানতে চাই না। কথা বলেন ঠিক কি না?
আমরা শুধু না, নবীর জামানায়ও মুসলমানদের পরীক্ষার জন্যে মুসলমানরা অনেক সাহাবীরা নবীর কাছে আপত্তি জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের সব কিছু মানব, কিন্তু ইসলামের এই আইনটা মানতে চাই না। আপনাদেরকে একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহর নবীকে রিসিভ করার জন্যে, আল্লাহর নবীকে আমন্ত্রণ জানানোর জন্যে, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালামকে আমন্ত্রণ জানানোর জন্যে শত শত অনুসারীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। কেউ বা হাতের মধ্যে শরবতের গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কেউ বা নিজের একটা ঘর, দুইটা রুম, একটা রুম খালি করে আল্লাহর নবীকে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন, কেউ বা আল্লাহর নবীকে দুইটা বিল্ডিং, একটা বিল্ডিং আল্লাহর নবীর জন্য খালি করে আল্লাহর নবীকে দ্বিতীয় বিল্ডিং দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন। কেউ বা শিশু সন্তানদেরকে পাঠিয়ে দিয়েছে নবীর কাছে ছন্দ আকারে নবীকে রিসিভ করার জন্য ছন্দ শিখিয়ে, কেউ বা সন্তানদেরকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসলেন, আল্লাহর নবী দেখলেন শত শত মানুষ অপেক্ষায়। আল্লাহর নবী বা চিন্তা করলেন, আমি কার কাছে যাব? সবাই আবদার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে চলেন নবীজি, আপনার জন্য একটা রুম আমি খালি করে দিয়েছি, একটা বিল্ডিং আমি খালি করে দিয়েছি। আল্লাহর নবী বড় চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, রব্বুল আলামিন আমি এখন কি করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা দেন, ও পয়গম্বর, আপনি আপনার উটের লাগামটা আমার কাছে দিয়ে দেন, আর আপনার অনুসারীদেরকে জানায় দেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যার বাড়িতে নিয়ে রাখবেন সেখানেই আমি থেকে যাব, সেখানেই আমি যাব। আল্লাহ রসুল এবার সকল অনুসারীদেরকে জানিয়ে দেন, ও আমার অনুসারীরা, আমি এখন কার বাড়িতে যাব, এই জন্যে আমার উটের লাগামটা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিয়ে দিয়েছি। আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ যার বাড়িতে আমাকে নিয়ে যাবেন সেখানেই আমি থাকব। লম্বা ইতিহাস সংক্ষেপ করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা এবার চলতে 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 শুরু করলেন, চলতে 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 মদিনার একটা উঁচু পাহাড়ওয়ালা বাড়ির মধ্যে আবু আইয়ুব আনসারীর বাড়ির উঠানের মধ্যে উট গিয়ে এবার শুয়ে পড়লেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বুঝতে বাকি রইলেন না, আমার এখানে গন্তব্য।
আমি এখানেই থাকতে হবে, আমাকে আল্লাহ এই পর্যন্তই নিয়ে এসেছেন।
নিয়ে এসেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উট থেকে নেমে আবু আইয়ুব আনসারীকে ডেকে বললেন, আবু আইয়ুব আনসারী, আল্লাহ রব্বুল আলামিন তোমার বাড়িতে আমাকে থাকার জন্য পছন্দ করেছেন।
এবার উঠতে রব্বুল আলামিন পছন্দ করেছেন।
আবু আইয়ুব আনসারীকে নবীজি ডাক দেয়া বললেন, ও আবু আইয়ুব আনসারী, আমি জানি তুমি মদিনার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, তোমার মতো ধনাঢ্য ব্যক্তি আর কেউ নাই।
কেউ নাই।
আমি তোমার কাছে একটা আবদার করতে চাই, আমার শত শত অনুসারীরা আমার জন্য অপেক্ষা করতেছে, কেউ 2 দিন 3 দিন পর্যন্ত খায় না, তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করবানি।
আবদার করতে চাই, আমার কেউ 2 দিন 3 দিন খায় না, ব্যবস্থা আবু আইয়ুব আনসারী নবীকে ডেকে বললেন,
আবু আইয়ুব আনসারী আল্লাহ নবীকে ডেকে বললেন, ও পয়গম্বর, আপনি আদেশ করেছেন, আপনার আদেশ আমি অমান্য করব না।
আপনি আদেশ করেছেন, আপনার আদেশ আমি অমান্য করব না।
আবু আইয়ুব আনসারী এবার নিজের বাড়ির মধ্যে বিয়েতে যেমন অনুষ্ঠান হয়, ডেক ডেক্সির আওয়াজ হয়, ঠিক এমনই আবু আইয়ুব আনসারীর বাড়িতে রান্না শুরু হয়ে যায়।
আবু আইয়ুব আনসারী নিজের বাড়ির মধ্যে বিয়েতে যেমন অনুষ্ঠান হয়, হয়, ঠিক এমনই আবু আইয়ুব আনসারীর বাড়িতে রান্না শুরু হয়ে যায়।
নিচু এলাকার মধ্যে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচু এলাকার মধ্যে খেজুর কাটতেছেন।
নিচু এলাকার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা এলাকার মধ্যে খেজুর কাটতেছেন।
আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর দিকে তাকায় দেখলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মানুষ হই হুল্লা আর বিয়ের মতো রান্নার আওয়াজ চলতেছে।
আবু আইয়ুব আনসারী বাড়িতে মানুষ হই হুল্লা আর বিয়ের মতো রান্নার আওয়াজ চলতেছে।
আবু আইয়ুব আনসারীর বাড়িতে এই ঘটনা আবদুল্লাহ ইবনে সালাম দেখে একজন অনুসারীদেরকে পাঠায় দিলেন, যাও আবদুল্লাহ ইবনে সালাম একজন অনুসারীকে পাঠায় দিলেন, যাও আবু আইয়ুব আনসারীর বাড়িতে কিসের অনুষ্ঠান, গিয়ে দেখো আমার বন্ধু আবু আইয়ুব আনসারী আমাকে দাওয়াত দেয় নাই, তার মেয়ের বিয়ে নাকি তার ছেলের বিয়ে নাকি জানি না, তুমি একটু খোঁজখবর নিয়ে আসো।
আবু আইয়ুব আনসারীর বাড়িতে এই ঘটনা আব্দুল্লাহ ইবনে সালাম দেখে অনুসারীদেরকে পাঠায় দিলেন, যাও আব্দুল্লাহ ইবনে সালাম একজন অনুসারীকে পাঠায় দিলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে কিসের অনুষ্ঠান, গিয়ে দেখো আমার দাওয়াত দেয় নাই, তার মেয়ের বিয়ে নাকি তার ছেলের বিয়ে নাকি জানি না, তুমি নিয়ে আসো।
আবদুল্লাহ ইবনে সালামের প্রতিনিধি এবার আবু আইয়ুব আনসারীর বাড়িতে এসে দেখেন মানুষজন ভিড় করে আছে আর একজন মানুষের চেহারার দিকে তাকিয়ে আছে।
আব্দুল্লাহ ইবনে সালামের প্রতিনিধি আনসারীর বাড়িতে এসে দেখেন মানুষজন ভিড় করে আছে আর একজন মানুষের চেহারার দিকে তাকিয়ে আছে।
লোকটা এবার জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, এত মানুষ এখানে ভিড় করতেছে কারণটা কি?
লোকটা এবার জিজ্ঞাসা করলেন, এত মানুষ এখানে ভিড় করতেছে কারণটা কি?
এখানে এত মানুষ ভিড় করতেছে কারণটা কি, কে এসেছে?
এখানে এত মানুষ ভিড় করতেছে কারণটা কি? কে এসেছে?
লোকেরা এবার বলাবল শুরু করলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে মক্কার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পৌঁছে গেছেন।
লোকেরা এবার বলা শুরু করলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে মক্কার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পৌঁছে গেছেন।
আবু আইয়ুব আনসারীর বাড়ি থেকে এবার আবদুল্লাহ ইবনে সালামের প্রতিনিধি দৌড়ে আবদুল্লাহ ইবনে সালামের দিকে রওনা করলেন।
আবু আইয়ুব আনসারীর বাড়ি থেকে এবার আব্দুল্লাহ ইবনে সালামের প্রতিনিধি দৌড়ে আব্দুল্লাহ ইবনে সালামের দিকে রওনা করলেন।
আর আবদুল্লাহ ইবনে সালামকে গিয়ে বললেন, আবদুল্লাহ ইবনে সালাম গো, আপনি তো আমাদের পাদ্রী, মদিনার একজন বড় পাদ্রী, আপনি জানেননি এতদিন পর্যন্ত আপনি যেই নবীর কথা, যেই মুহাম্মদের কথা আপনি তওরাত আর জবুর ইনজিল পড়ে পড়ে আপনি আমাদেরকে শুনিয়েছেন, সেই মুহাম্মদ আপনার বন্ধু আবু আইয়ুব আনসারীর বাড়ির উড়ানের মধ্যে বসে আছে।
আর আব্দুল্লাহ ইবনে সালামকে গিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আপনি তো আমাদের পাদ্রী, মদিনার একজন বড় পাদ্রী, আপনি জানেননি এতদিন পর্যন্ত আপনি যেই নবীর কথা, যেই মুহাম্মদের কথা আপনি আপনি আমাদেরকে শুনিয়েছেন, সেই মুহাম্মদ আপনার আবু আইয়ুব আনসারীর বাড়ির বসে আছে।
আব্দুল্লাহ ইবনে সালাম আর দেরি করেন নাই। আব্দুল্লাহ ইবনে সালাম এবার দৌড়ানো শুরু করছে। দৌড়াইতে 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 আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। আবু আইয়ুব আনসারীকে ডেকে বললেন, আবু আইয়ুব আনসারী গো, তোমার বাড়িতে কে এসেছে? আবু আইয়ুব আনসারী এবার আব্দুল্লাহ ইবনে সালামকে ডেকে বললেন, বন্ধু, আমার বাড়িতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে। আব্দুল্লাহ ইবনে সালাম আবু আইয়ুব আনসারীকে ডেকে বললেন, বন্ধু আবু আইয়ুব আনসারী, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আমাকে একটু সাক্ষাতের ব্যবস্থা করায় দাও, আমাকে একটু কথা বলার ব্যবস্থা করিয়ে দাও। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে সালামকে ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি তো আমাদের মুসলমানদের নবী, সে তো ইহুদি খ্রিস্টানদের সঙ্গে দেখা করবে না।
তিনি তো মুসলমানদের নবী, সে তো ইহুদি খ্রিস্টানদের সঙ্গে দেখা করবে না।
আব্দুল্লাহ ইবনে সালাম এবার ডাক দেয়া বললেন, আবু আইয়ুব আনসারী, তুমি গিয়ে বিশ্ব নবীকে গিয়ে বলো, মক্কার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনার সঙ্গে দেখা করতে চায়।
আনসারী, নবীকে গিয়ে বলো, মক্কার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনার সঙ্গে দেখা করতে চায়।
আমার দীর্ঘ বিশ্বাস বিশ্ব নবী আমাকে দেখা করার অনুমতি দিবেন।
আমার দীর্ঘ বিশ্বাস বিশ্ব নবী আমাকে দেখা করার অনুমতি দিবেন।
আবু আইয়ুব আনসারী এবার আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ও গো পয়গম্বর, আপনার কাছে মদিনার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম অনেক ইহুদিদের পণ্ডিত, বড় একজন ব্যক্তি, যার তাওরাত শরীফ মুখস্থ, জবুর শরীফ মুখস্থ, ইনজিল মুখস্থ, সে আপনার সত্ত্বে দেখা করতে চায়, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, নবী অনুমতি দিবেননি?
বড় একজন ব্যক্তি যার তাওরাত শরীফ মুখস্থ, জবুর শরীফ মুখস্থ, ইনজিল মুখস্থ, সে আপনার সাথে দেখা করতে চায়, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, নবী অনুমতি দিবেননি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীকে ডাক দেয়া বলেন, আবু আইয়ুব আনসারী রে, আমি মক্কার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালামের বহু কথা শুনেছি, আমি জানি আব্দুল্লাহ ইবনে সালাম মদিনার মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি, তাড়াতাড়ি তুমি পাঠায় দাও।
আবু আইয়ুব আনসারীকে ডাক আবু আইয়ুব আনসারী রে, আমি মক্কার মধ্যে আব্দুল্লাহ ইবনে সালামের কথা শুনেছি, আমি জানি আব্দুল্লাহ ইবনে সালাম মদিনার মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি, তাড়াতাড়ি তুমি পাঠায় দাও।
আব্দুল্লাহ ইবনে সালাম এবার আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া, আল্লাহর নবীর চেহারার দিকে তিনি তাকাইয়া রইলেন।
সালাম আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া রইলেন।
সামনের দিক দিয়ে দীর্ঘক্ষণ তাকায় তাকার পরে এবার ডান দিক দিয়ে তাকাইলেন, বাম দিক দিয়ে তাকাইলেন, তিন দিক দিয়ে তাকানোর পরে আব্দুল্লাহ ইবনে সালাম নিজের জবান দিয়ে বের করে দিলেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, আপনার চেহারা বলে আপনি কখনো মিথ্যা নবী হবেন না।
সামনের দিক দিয়ে দীর্ঘক্ষণ তাকায় তাকার পরে ডান দিক দিয়ে তাকাইলেন, বাম দিক দিয়ে তাকাইলেন, তিন দিক দিয়ে তাকানোর পরে আব্দুল্লাহ ইবনে সালাম নিজের জবান দিয়ে বের করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, আপনার চেহারা বলে আপনি কখনো মিথ্যা নবী হবেন না।
আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার সঙ্গে আমার কি কোনোদিন আরও দেখা হয়েছে কিনা?
আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার সঙ্গে আমার কি কোনোদিন আরো দেখা হয়েছে কিনা?
আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে আপনার কোনোদিন সাক্ষাৎ হয় নাই।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে আপনার সঙ্গে সাক্ষাৎ হয় নাই।
আল্লাহর নবী এবার জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তাহলে তুমি কেমন করে আমাকে সাক্ষ্য দিলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ? আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে ডেকে বললেন, ও গো পয়গম্বর,
নবীজিকে ডেকে বললেন, ও পয়গম্বর,
আমি তাওরাতের হাফেজ, জবুরের হাফেজ, ইনজিলের ধারণা রাখি।
তাওরাতের হাফেজ, জবুরের হাফেজ, ইনজিলের ধারণা রাখি।
ওগো আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম, আমি যখন সামনের দিকে তাকাইলাম, আমি তাওরাত দিয়ে দেখলাম, তাওরাত আমাকে বলতেছে তুই ঘোষণা দিয়ে দে এটা সত্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সামনের দিকে তাকাইলাম, আমি তাওরাত দিয়ে দেখলাম, তাওরাত আমাকে বলতেছে ঘোষণা দিয়ে দে, এটা সত্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমি এবার ডান দিক দিয়ে তাকাইলাম, জবুর আমাকে বলতেছে, জবুর তুই সাক্ষী দিয়ে দে।
আমি দিয়ে তাকাইলাম, জবুর আমাকে বলতেছে, সাক্ষী দিয়ে
জবুর তুই সাক্ষী, জবুর তুই সাক্ষী দিয়ে দে, এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন বাম দিক দিয়ে তাকাইলাম, ইয়া রাসূলুল্লাহ, বাম দিক দিয়ে আমাকে ইনজিল ডাক দেয়া বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, আর দেরি করিস না, সাক্ষ্য দিয়ে দে, এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব, এজন্য আমি আর দেরি করতে পারি নাই গো নবী, আমি এই জন্যে আমার জবান দিয়ে আপনার কথা সাক্ষ্য চলে আসছে, আপনি সত্যি, আপনি সত্যি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে এবার আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমার শত শত অনুসারী আছে, ও নবী, আমি কি আপনার কাছে একা মুসলমান হইব? আমি কি আপনার কাছে একা মুসলমান হইব, নাকি আমার অনুসারীদেরকে নিয়ে মুসলমান হইব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দেয়া বলেন, তুমি একলা মুসলমান হওয়ার দরকার নাই, তোমার অনুসারীদেরকে নিয়ে আইসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এবার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে ডেকে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার অনুসারীদেরকে সামনে নিয়ে আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবেন, আমার এটা দীর্ঘ বিশ্বাস। আমি তাওরাত জবুর ইনজিল পড়ে দেখেছি যে বিশ্ব নবী হবে সেই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। ওগো পয়গম্বর, আমি আপনার কাছে আমার অনুসারীদেরকে সামনে নিয়ে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব যখন আপনি দিয়ে দিবেন, আমি সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, সাথে সাথে আমার অনুসারীরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। লম্বা ইতিহাস। আব্দুল্লাহ ইবনে সালাম চলে গেলেন তার অনুসারীদেরকে নিয়ে আল্লাহর রসুলের সামনে চলে আসলেন। আল্লাহর রসুলকে এবার আব্দুল্লাহ ইবনে সালাম ডেকে বললেন, ও গো পয়গম্বর, আপনাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে যে নাস্তাটা সর্বপ্রথম দিবেন, ওই নাস্তাটা আল্লাহ রব্বুল আলামিন কি দিয়ে দিবেন? আল্লাহর পয়গম্বর আর দেরি করেন নাই, আল্লাহর পয়গম্বর সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, ওগো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী ডেকে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে সালাম, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সকল জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন সকল মাছগুলার কলিজা গোড়া বোনা করে আল্লাহ খাওয়িয়ে দিবেন। আব্দুল্লাহ ইবনে সালাম দ্বিতীয় প্রশ্ন করলেন, ওগো নবীজি, কখন সন্তান মার আকৃতি ধারণ করে অথবা বাবার আকৃতি ধারণ করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দেন, আব্দুল্লাহ ইবনে সালাম গো, যখন দুইজন মিলে খেলাধুলা শুরু হয়ে যায়, দুইজনের যুদ্ধ যখন শুরু হয়, যে যুদ্ধের মধ্যে বিজয় লাভ করে আল্লাহ রব্বুল আলামিন শতভাগ তার চেহারার মতো তার সন্তানের চেহারা আকৃতি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেন।
3 নম্বর প্রশ্ন, ওগো পয়গম্বর আলাইহিস সালাম, কিয়ামতের আলামতের প্রথম আলামত কোনটা?
3 নম্বর প্রশ্ন, আলাইহিস সালাম কিয়ামতের আলামতের প্রথম আলামত কোনটা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম গো, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অগ্নি শিরমা আগুন হয়ে পৃথিবীতে আগুনটাকে ধ্বংস করে দিবে, আগুন হয়ে ধ্বংস করে দিবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অগ্নি আগুন হয়ে পৃথিবীতে আগুনটাকে ধ্বংস করে দিবে, আগুন হয়ে ধ্বংস করে দিবে।
এই তিন প্রশ্ন জবাব দেওয়ার পরিবার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আল্লাহর রসুলের কাছে কালিমা পড়লেন।
এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পরিবার আব্দুল্লাহ ইবনে সালাম সর্বপ্রথম আল্লাহর রাসূলের কাছে কালিমা পড়লেন, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালামের সকল সঙ্গীরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালামের সকল সঙ্গীরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাইরা আমার,
ভাইরা আমার,
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত ঈমান আনার তৌফিক দান করুক এবং ইসলামের প্রত্যেকটা
আলামিন আমাদেরকে আনার তৌফিক দান করুন এবং ইসলামের প্রত্যেকটা
স্তম্ভকে মনে প্রাণে বিশ্বাস সহ মানার তৌফিক দান করুন।
স্তম্ভকে বিশ্বাস সহ মানার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।